আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে গিয়েছিলাম বাজারে। তো বাজারে গিয়ে দেখলাম, মানে স্যামস ক্লাবে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে এখানে যে হ্যালোউইন উপলক্ষে এই যে ভূত প্রেতগুলো আনা শুরু হয়ে গিয়েছে। একটা বিশাল বড় মাকড়সা ছিল আর একটা ওই যে উপরে ঝুলিয়ে রাখা ছিল সাদা রঙের পেতনির মতো। তো এখানে এত তাড়াতাড়ি আসলে এখনও আসেনি। টার্গেটে গেলে বা ওয়ালমার্টে গেলে দেখা যাবে আরও অনেক কিছু এই হ্যালোউইনের জিনিসপত্র। তারপরে যে মিষ্টি কুমড়োগুলো, যেগুলো দিয়ে ল্যান্টার্ন বানানো হয়। তো হ্যালোউইন মানেই হচ্ছে ভৌতিক জিনিসপত্র, এরা যেটা আর কি বিশ্বাস করে এসব দিয়ে ঘর বাড়ি সাজায়, সামনে রেখে দেয় বা ওই যে হাতের মতো থাকে, অনেক কিছু দিয়েই আর কি বাড়িঘর সাজায়, তবে বেশিরভাগই ভৌতিক। তো স্যামস ক্লাবে এই যে আজকে আসছি বাজার করতে, টুকিটাকি জিনিস নিব, অল্প কিছুই নিব, খুব বেশি একটা নিব না। কিন্তু বাজারে আসার পর মানে প্রত্যেকটা জিনিসের এত দাম দেখলাম। এখানে যদিও পাইকারি হিসাবে বিক্রি হয়, যেমন এই নিউটেলাও দুটো নিতে হবে, একটা নিতে পারবো না, তারপরও একটু দাম কম মনে হয়, মানে মনে হয় যেন একটু বেশি দাম দিয়ে নিব, তাহলে দুটোই নিয়ে যাই। তবে ওয়ালমার্টে একটু দাম কম। তো স্যামস ক্লাবে আসলে ওই যে বেশি বেশি করেই নিতে হয়, যেমন সব কিছুই এখানে দেখতে পাচ্ছেন দুটো করে একসাথে, সব কিছুই মানে দুইটা করে প্যাক থাকে। আর এই মধুটা হচ্ছে এই যে একটা মধু ছিল, তো মেম্বার্স মার্ক লেখা যেগুলো, এগুলো হচ্ছে যে স্যামস ক্লাবের ব্র্যান্ড, ওইটার দাম একটু কম। তো ওইটাই ভাবছিলাম, আসলে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গিয়েছে। আমরা এখানে আসার পর যে একটা বাসায় ছিলাম, ওইটা ছিল একটা টাউন হাউস, দুইটা বেডরুম ছিল আর নিচতলায় ছিল লিভিং রুম। মোটামুটি বেশ বড়ই ছিল বাসাটা, $1500 দিয়ে ভাড়ায় থাকতাম। এরপরে ওই বাসাটা চেঞ্জ করে ওইখানে অনেক সাপ ছিল, আশপাশে বেশ ভালোই জঙ্গল টঙ্গল ছিল, একদম মনে হতো সন্ধ্যা হলেই হারিকেনের টিমটিমে লাইট, মানে মনেই হতো না যে এরা এই দেশে কেউ লাইট টাইট জ্বালায়। আর এখানে তো সব লাল লাল লাইটগুলো, ওই যে আগে যেমন বাংলাদেশে যেরকম লাইটগুলো ছিল এরকম সাদা লাইট না, টিউব লাইট না, তো কেমন ভয় ভয় লাগতো। আর প্রচুর গাছপালা ছিল, তো অনেক সাপ টাপ ছিল দেখে আমরা ওই বাসাটা চেঞ্জ করে এর পাশে আরেকটা কমিউনিটিতে এসেছিলাম। সেই কমিউনিটিতে এখন দেখি বাসা ভাড়া দেখাচ্ছে একটা বেডরুম একটা বাথরুম 790 স্কোয়ার ফিট $1950 মাসে। তারপর আদার্স তো আছেই, HOA বিল টিল মিলিয়ে আরও বেশি যাবে। আর দুই বেডরুম এক বাথরুমের বাসা ভাড়া হচ্ছে 1100 স্কোয়ার ফিটের $2100। তিন বেডরুম দুই বাথরুম 1300 স্কোয়ার ফিট, সেটার পেমেন্ট হচ্ছে $2800। মানে কি বলবো। আর তবে যদি একটু অন্য সাইডে একদম ঘিঞ্জি এলাকাতে বা খুব বেশি মানে ঘনবসতিপূর্ণ এলাকা কিন্তু এখানেও আছে, সেই জায়গাগুলোতে গেলে দেখা যায় আবার বাসা ভাড়া একটু কম, হয়তো বা 100-200 টাকা কম হতে পারে। আসলে এই ইনফ্লেশনের কারণে বাসা ভাড়া থেকে শুরু করে প্রতিটা জিনিসের দাম বেড়ে গেছে। তারপরও মনে হয় খাবারের দামটা একটু সহনীয় আছে, মাঝে মধ্যে বাড়ে আবার কমে। তারপরও ওই অ্যাভারেজ আপনার বেতন তো বাড়ছে না।
খরচটা বাড়ে কিন্তু বেতনটা তো ওই একই জায়গায় রয়ে গেছে। দেখা যায় খুবই মানে টানাটানির মধ্যে চলে যেতে হয়। একটা যারা আর কি ওই যে ঘন্টায় ইনকাম করে, মানে ঘন্টায় যারা স্যালারি পায়, তাদের জন্য তো খুবই সমস্যার ব্যাপার। একটু ভালো কাজ না করলে, একটু ব্যবসা বা অন্য কিছু না করলে, দোকানপাট যাদের আছে তারা তো হয়তো বা ভালো অবস্থায় আছে, বা যারা সেলফ এমপ্লয় বা যাদের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আছে মোটামুটি চলা যায় আর কি। কিন্তু যেই পরিমাণে জীবনযাত্রার মান বাড়ছে, মানে খুবই খারাপ অবস্থা বলতে গেলে দিনকে দিন যা হচ্ছে আর কি। সেই প্রথমে যখন এসেছি তখন দেখা যেত বাসা ভাড়া দিয়ে টিয়ে মোটামুটি 6-7 হাজার টাকায় চলে যেত।
কিন্তু এখন যেমন খরচ বেড়েছে, আয়ও বেড়েছে, কিন্তু তারপরও মনে হয় এই ইনকামে তো কিছুই হচ্ছে না, আরও বেশি দরকার। তবে কি যত আয় করে ততই বেশি লাগে, বাচ্চা কাচ্চাদের পিছনেও খরচ হয়।
বাচ্চাদের খাবার দাবারের খরচ থাকে, স্কুল কলেজে তেমন একটা বেশি খরচ হয় না, কিন্তু কলেজে গেলে একটা খরচ আছে। স্কুলে তো বাচ্চাদের একটা খরচ হয় না, বছরের শুরুতেই আমরা মোটামুটি ওদের যা লাগে দিয়ে দেই। কিন্তু আপনি যদি আলাদা কোনো অ্যাক্টিভিটিসে দেন বাচ্চাদের, যেমন বাংলাদেশেও যদি আপনি গান বাজনা শিখান বা ছবি আঁকতে দেন বা স্কুলের বাইরে যদি কিছু করতে দেন, আলাদা পেমেন্ট করতে হয়। ঠিক এখানেও আলাদা করে কোনো অ্যাক্টিভিটিস করতে দিলে প্রচুর খরচ, প্রায় $300-400 চলে যায়। একটু সাঁতার শেখানো, প্রতিটা জিনিসে আসলে প্রচুর পরিমাণে টাকা খরচ হয়ে যায়। বাসা ভাড়া, গাড়ির ইন্স্যুরেন্স, গাড়ির পেমেন্ট, যাদের বাড়ি গাড়ির পেড অফ করা মানে টাকা পয়সা দেওয়া লাগে না, মর্গেজ দেওয়া লাগে না, গাড়ির পেমেন্ট দেওয়া লাগে না, তাদের জন্য ঠিক আছে। কিন্তু আমরা তো বলতে গেলে এখনও এই স্ট্রাগলই করতেছি। আমাদের মাস গেলে গাড়ির পেমেন্ট, বাড়ির পেমেন্ট, ইন্স্যুরেন্স, বাজার খরচ, internet bill, current bill, health insurance, মানে বিল দিতে দিতে যা ইনকাম হয় সব শেষ, কিছুই থাকে না। মানে কি আর বলবো, প্রচুর পরিমাণে খরচ হয়। তারপরও আছি ভালোই আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো বা বলবে এই যে অনেকে তারা তো বিদেশে আছে, আমাদেরকে যেতে বুঝি নিষেধ করে। আসলে তা না, আসলে একটা ব্যবস্থা হয়েই যায়। আর প্রথমে এসে সবাই স্ট্রাগল করে, আস্তে আস্তে করে আপনি বুঝবেন, জানবেন, ছোটোখাটো জব থেকে শুরু করে একটু ব্যবসা বাণিজ্য করবেন বা ভালো একটা জবে যাবেন, তাহলেই আল্লাহ একটা ব্যবস্থা করেই দেয়। না খেয়ে কেউ থাকে না। হয়তোবা একটু কষ্টে দিন চলে, কিন্তু পৃথিবীতে যতদিন আপনার রিজিক আছে আপনি খাবেন। খাবারের রিজিকটা শেষ হয়ে যাবে, আপনি এই দুনিয়া থেকে চলে যাবেন। আর কষ্ট সবার জীবনেই আছে। অনেকের কাছে হয়তোবা এই টাকাটা কিছুই না, আবার অনেকের কাছে অনেক কিছু দেখা যায়। আগে যদি একটু সেভিংস করা যেত, এখন কোনো সেভিংসই থাকে না। কিভাবে মাসটা শেষ করা যায় ওই চিন্তাতেই থাকতে হয়। সব জিনিসের আসলে দাম বেড়েছে, একটু একটু করে বাড়লেও দেখা যায় ওইটা গায়ে লাগে। তো ওইটা না, আসলে বিদেশে বলেন দেশে বলেন, চলার ব্যবস্থা আল্লাহ করেই দেয়। প্রথমে আসলে সবারই স্ট্রাগল করতে হয়, সেটা যেমন আমি করেছি, হয়তোবা অন্য যারা আছে তারাও করেছে, এখন হয়তোবা ভালো আছে। আর বয়সের সাথে সাথে মানুষের তো অবস্থারও চেঞ্জ হয় বা সময়টা ভালো যায়, আবার অনেকের খারাপ সময় আসে, ভালো মন্দ নিয়েই আসলে জীবন। তো প্রতিটা জিনিস দেখছিলাম আর আপনাদের সাথে এই ব্যাপারটা নিয়ে একটু গল্প করলাম। তো এটা আসলে কাউকে ডিমোটিভেট করার জন্য না, সবাই হচ্ছে গিয়ে যার যার রিজিক নিয়ে আসে, কাজের ব্যবস্থা আল্লাহই করে দেয়, খাবারের ব্যবস্থাও আল্লাহই করে দেয়। আসলে ভাগ্যে যা আছে সেটাই হবে।
তো ওইটা নিয়ে ভয় পাবার কিছু নেই। কিন্তু বলছিলাম যে প্রচুর পরিমাণে খরচ বেড়ে গিয়েছে, সেটা বাংলাদেশেও। বাংলাদেশে যে খরচ কমেছে তা না, বাংলাদেশের মানুষেরও অনেক কষ্ট। এখানে তো তবু কাজ করলে পয়সা পাওয়া যায়, দেশে তো সেরকম কর্মসংস্থানের ব্যবস্থাই নেই। যেমন এখানে আমি চাইলেই একটু পার্ট টাইম কাজ করে আমার সংসারে হেল্প করতে পারি, কিন্তু দেশে থাকলে তো এটা পারতাম না। কয়জনই বা বাচ্চা কাচ্চা রেখে বাইরে কাজ করতে যেতে পারে? বা এখানেও দেখা যায় কাজ করতে গেলেও মাথায় রাখতে হয় আমার বাচ্চাটা যেন বাসায় একা না থাকে, কারণ ছোট আন্ডারেজ বাচ্চাদের তো বাসায় এখানে একা রেখে যাওয়া যায় না। আর আমাদের যেহেতু ফ্যামিলির অন্য কেউরা, ইমিডিয়েট ফ্যামিলির এখানে কেউ নাই, তো ওইভাবে টাইম বের করে কাজে যেতে হয়। পার্ট টাইম করে কেউ ফুল টাইম করে, যাতে সংসারের একটু হেল্প হয়। বাচ্চা কাচ্চা বাসায় একা রাখলে কাজে গেলে তখন আবার অন্য ধরনের সমস্যায় পড়তে হয়। পুলিশে যদি জানেন একদম বাচ্চা নিয়ে যাবে। তো সব কিছু মেনটেন করে আসলে চলতে হয়, দেশ বলেন বিদেশ বলেন। তারপরেও ওই যে এখানে কাজের একটু সুবিধা আছে, মেনটেন করে চললে আপনি স্যালারিতে অল্প টাকা ইনকাম করলেও আপনি কিছু না কিছু হেল্প করতে পারেন। আর বাংলাদেশে তো কাজ করতে গেলে দেখা যায় আরে ওই কাজ করে সেই কাজ করে, এটা ছোট কাজ, এটা অট কাজ, মানে এখানেও কিন্তু আছে, বাঙালিদের মধ্যেই কিন্তু এই জিনিসটা আছে। কিন্তু এইখানে দেখি মানে সবাই মানে কাজ করে, কোন কাজটা ছোট কোন কাজটা বড় ওইটা নিয়ে ভাবে না। মানে কাজ করতেছি আমার জীবন ধারণের জন্য টাকা লাগবে, আমার ওই হেল্পটা তো আর কেউ করে দিবে না। মানুষে কথাই বলতে পারবে কিন্তু হেল্প আর কেউ করে না।
তো আমি এইখানে আর বললাম না যে লিভিং কস্টটা এখানে কেমন, বিশেষ করে ফ্লোরিডাতে, কারণ কারো ৫,০০০ টাকাতেও হয়, কারো হয়তো বা ৫০,০০০-ও হয় না। আর এখানে হচ্ছে গিয়ে যেমন আয় করবেন সেইভাবেই বুঝে শুনে ব্যয় করবেন। বেশি টাকা দিয়েও চলা যায়, কম টাকা দিয়েও চলা যায়। আর আপনাদের সাথে আজকে অনেক গল্প করলাম, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।